হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা কৃষ্ণ ভক্তর গল্প বলবো। শুনেছি যে 84 কোটি মানে লক্ষবার জন্ম নিয়ে এই হয়ে তারপরে মানুষ জন্ম আসে। তা কেন ভয় পায় না কৃষ্ণ ভক্তরা? এখানে একটা কৃষ্ণ ভক্ত আছে, আমিও কৃষ্ণ ভক্ত, মানে করি, কৃষ্ণ পুজো করি। তা সেই ভক্ত এত বদমাইশ, বদমাইশ মানে কি বলবো, বউটা অনেক ভদ্র কিন্তু লোকটা একটুও ভালো না। আমি লোকটার গল্প বলছি, আপনারা শুনুন, মন দিয়ে শুনুন। দেবেন আমার গোপুর নাম করে। আমি এবার বলছি, মানুষ যারা এই যে ভয় পায় না যে আমরা পাপ করলে আমাদের এই কত জীবন ভুগতে হবে তারপরে মানুষ জন্ম পাবো, তাই এই ওদের কিন্তু ভয় নেই। ওরা জানে যে ও 84 লক্ষ মানে কোটিবার ও হতে কত টাইম লাগবে, পিঁপড়ে হবো মানে 84 লক্ষ বার পিঁপড়ে হয়ে মানে পাড়ায় পাড়ায় মরে যাব, দুই দিনে মরে যাব, আবার হব জন্ম, আবার হবে জন্ম, এরকম করে করে কীট পতঙ্গ কত কিছু হবে, তারপরেই তো হবে মানুষ জন্ম। তা 84 লক্ষ বার হতে কতদিন লাগবে, ও গুনতে গুনতে হয়ে যাবে। এই জন্যে ওরা পাপ কাজ করে যায়, পাপের কোনো মানেই নেই, ওদের ভয় নেই, তাই পাপ কাজ করে। আর যারা ভালো মানুষ তাদের আতঙ্ক, ভয় যে কখনো আমরা যেন ভুল না করি, আমরা যেন সৎ পথে থাকি, আমরা সৎ পথে সৎ কথায় সব মানুষের উপকার করা, মানুষের ক্ষতি করব না, মানুষের কোনো ইসে আমরা হাসবো না, এসব তারা মনে করে। আর ওদের কোনো চিন্তা নেই, ওরা ভাবে যে আমাদের কি আছে, ও আবার মানুষ জন্ম হতে আমাদের টাইম লাগবে না, আমরা ও ঠিক মানুষ জন্ম হয়ে যাবে আমাদের। কারণ কি জানেন, আমি ওই বাইরের লোকের কথা বলছি না, আমাদের এই ঠাকুর লাইনের এই কৃষ্ণ পথের পথিক এক ভক্ত, তার কথাই বলছি। সে বড় মঠ তৈরি করছে এখানে, তার বউ এবং তার বাবাও ছিল এই লাইনে, মাও এই লাইনে, মা বেঁচে আছে কিন্তু এখন অচল, আর বাবা মারা গেছে। আর ভাইরা সব মানে ওর পরে অখুশি, আসে না। বাবার কাছ থেকে সব লিখে নিয়েছে, জমি জায়গা বাড়ি সম্পত্তি সব। তাই অন্য অন্য ভাইরা কেউই আসে না বাড়িতে, মাকে দেখতেও এমনকি আসে না তারা। আবার বলে যে মা যখন এরা জেনে শুনে যখন ওকে লিখে দিল, তাহলে আমাদের তো ছেলে সন্তান বলে মনে করে না মা বাবা, তাই আমরা দূরেই থাকি, তাই দূরে থাকে। আর ওই যে সেই ভক্ত, সে ভক্ত কিন্তু বৃন্দাবন, তারপরে এই যে মায়াপুর, এরা কিন্তু যে বড় ভক্ত, ওখানে যে এরা বড় আসন পায়, তা কিন্তু এদের তো ইতিহাস তারা জানে না। আমরা জানি কি করে? আমাদের বাড়ির পাশে, তাই আমরা জানি। সেই কাজের লোক, তারা তো এখন সন্ন্যাস নিয়েছে আর কি। তাহলে সন্ন্যাস নিলে বউ তো খুবই ভালো, খুব ভালো ঘরের মেয়ে এবং খুবই বুদ্ধিমতী। তাই আর কি সে তো জানে যে আমরা সন্ন্যাস নিয়েছি, আমরা এখন ঠাকুরের নাম করব, ঠাকুর সেবা করব, এইসব নিয়ে থাকব। কিন্তু সে তো উপরে আর তার স্বামী ঢং দেখায়, ঢং উপরে দেখায় যে আমি বড় সাধু একজন, আর নিচে দিয়ে ওই যে মানে কাজের লোক আছে, কাজের লোকের সঙ্গে তার সরু লাইন। তাহলে এ কেমন ভক্ত? এর তাহলে এ তো সবই জানে যে 84 লক্ষ বার মরে তারপরে মানব জন্ম হবে, তাহলে এ জানে না? তাহলে এ জেনে শুনে কেন করে? তাহলে এ জানে যে আমি তো মরে কীট পতঙ্গ হলে ও 84 লক্ষ বার হতে বেশি দিন লাগবে না, তাই সেই জন্যে ওই কাজ করে যে আমার দুই দিকের শখই আমি মেটালাম, আমি সন্ন্যাস জীবনেও পালন করলাম, এদিকে আমি নষ্ট জীবনও আমি পালন করলাম। তাহলে এর কি পাপ হবে? হ্যাঁ, এ তো বড় মঠ তৈরি করছে, বাবার জমি বিক্রি করে করে এত বড় মঠ করেছে যে সেখানে বড় বড় তার মানে মায়াপুর থেকে, তারপরে বৃন্দাবন থেকে গুরু গোসাইরা আসবে, তাদের থাকার জায়গা সব কিছু, তার কোথায় বিগ্রহ থাকবে সব কিছু করেছে। আমি একদিন গেলাম, দেখলাম ঘুরে ঘুরে, গান বাজনা হয়। আমি তো গেলে তো যেতে পারি, আমার পাশেই দুটো বাড়ি পরেই, তা কিন্তু মন লাগে না। এইসব কথা শুনে ঠুনে সেইখানে আর ভক্তি হয় না, মনে হয় ওর থেকে আমার ঘরে অনেক ভালো, আমার গোপাল অনেক ভালো। আমার গোপালের সঙ্গে আমি যদি এই সব নিয়ে মানে ভিডিও বানাই, কথা বলি, গোপালের সঙ্গে পুজো করি, এতেই আমার আনন্দ। আমার ওইখানে যে ওর মন্দিরে যে আমার আনন্দ নেই, তাই আমি ওখানে যাই না। এই মানে কথা শুনে গ্রামের মানুষ সবাই ছিছি করে। আগে অনেক ওর বাবা থাকতে কত লোক যেত ওখানে, গান বাজনা হতো। এখন ওরা স্বামী স্ত্রী দুজনেই, মানে তার স্ত্রী কদিন শুনেছি আর কি, শোনা কথা, বাড়ি কাজের লোক থাকলে কথা আউট হতে টাইম লাগে না। তা আর সেই কাজের লোকেরই মানে, আর সে একটু বোকা টাইপের, সে সব কথা আবার বলে দেয়।
তখন আর ওর বউ নিজেই ধরেছে। তখন ও বউ কিছুদিন রাগ করে মানে ঠাকুরের নাম ঠাম করেনি, মানে করেছে হয়তো মনে মনে, কিন্তু একটু রাগ করে দুজনে একসঙ্গে করেনি। এখন আবার দেখছি যাক মিলে গেছে। এই যে মানে শ্রাবণ মাসে প্রথম থেকেই ওরা দুজনেই সকালে বিকালে গান বাজনা করে। এই একটু পরেই শুরু হবে গান, ওদের মাইক লাগিয়ে গান করে। তাই বউটা ভালো, বউটার কোনো দোষ নেই, বা বউটা খুবই ভালো, বুদ্ধিমতী মেয়ে, ভক্তিমতী। আর ওই মানে লোকটা হচ্ছে একেবারে মানে কি বলবো, মানে একেবারে বদের ধাড়ি, আবার মানে সন্ন্যাসীর বেশ ধরে বেড়ায় আর মালা জপ করতে করতে সব ঘুরে ঘুরে দেখায় সবাইকে। আরে ওইভাবে মালা জপ করলে কি যদি সব কিছু হয়ে যেত তাহলে তো সবাই দুই নৌকায় পা দিয়ে চলতো তোর মতো। কিন্তু তুই যে দুই নৌকায় পা দিস, এর কোনো মানে ইয়ে নেই, এতে ওই সেই 84 লক্ষবার তোর কীটপতঙ্গ হয়ে তারপরে আসতে হবে পরের জন্মে। তা ওর ওসব বলে ভয় নেই, ভয় থাকলে তো ও ভালোভাবে চলতো, তার ওর কি কোনো মানে চিন্তা থাকতো? আর এসব পুরো সত্যি ঘটনা, একেবারে সত্য ঘটনা। আমাদের দুটো বাড়ি পরেই, আমরা কোনো মিথ্যা কথা না, সব আমি না গেলেও এটা সবাই জানে সত্য। ইয়ে ওই মেয়েটা আমাদের বাড়িও কাজ করতো। তা সেই মেয়েটার মা সব আছে আর কি, ওই পাশেই একটা কলোনি আছে, ওতে ওখানে থাকে। তারপরে মেয়েটাও তেমন ভালো না, একটু হাতের স্বভাবও মানে খারাপ আছে, ওই জন্যে পরে আমরা করে দিলাম। আমরা অন্য একজন আছে, আমরা দিদি দিদি করে ডাকি, উনি আমাদের বাড়ি কাজ করে, আর ওকে আর আমরা রাখি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনারা ভিডিওটা দেখবেন আর সবাই কমেন্ট করে জানাবেন যে কি এ ভক্তর কি পরিণাম হবে, কত লক্ষবার এর জন্ম নিতে হবে। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আপনারা ভালো থাকবেন সবাই, ভক্তি মানে ভাবে ভক্ত হবেন, ভক্তি নিয়ে ভক্ত হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো থাকবেন, নমস্কার। আর আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর পরের ভিডিওর জন্যে অপেক্ষা করবেন, আমি আবার পরে কালকে আবার ভিডিও বানাবো। নমস্কার, নমস্কার, শতকোটি নমস্কার।